Good evening বন্ধুরা, এখন বিকেল সাড়ে চারটে বাজে। এই কারেন্টটা সবে এলো, ভিডিওটা শুরু করলাম আর কারেন্ট এলো। কারেন্ট অফ রয়েছে সকাল থেকে, আর আকাশে তো ওয়েদার একদম ভালো না, পুরো সারাদিন মেঘলা আর বৃষ্টি হচ্ছে। তা তোমাদের সামনে অনেক দিন বাদে আবার ভিডিও শুরু করছি, ভিডিও নিয়ে এলাম। মানে এক সপ্তাহ হয়ে গেছে আমি ভিডিও ছাড়ি না, ভিডিও দেওয়ার মতন সুযোগ ব্লগে আমি শেয়ার করে দিয়েছি আগের ব্লগে, ওই জন্যে তো আমি ভিডিও করতে পারি না, কারণ এ বাড়ি ও বাড়ি করতে করতে না আমি সময় করে উঠতে পারছি না যে ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া, আপলোডটা এনে মেয়ে করে দিল, আমি সব রেডি করে গেলাম, মেয়ে করে দিল, কিন্তু সেটাও আমি করার সুযোগ পাচ্ছি না। কারণ সকালবেলা উঠে এই বাড়ি রান্না বান্না কাজকর্ম, একটা সংসার জানো তো প্রচুর অনেক কাজকর্ম থাকে, সেগুলো সব সামলে আবার ওই বাড়ি গিয়ে রান্না বান্না সব করে। আর অনেক দিন বাদে আজকে না, আর আজকে বুধবার, কি বার তোমাদেরকে তো বলা হয়নি, আজকে বুধবার। আর আমাদের অনেক দিন বাদে একটা বিয়ে বাড়ি পড়েছে। বিয়ে বাড়ি তোমাদের পরেই না, একটা আনন্দ করবো সে করতেই পারছি না, হ্যাঁ না, কিন্তু মনটা তো আনন্দও করতে পারছি না। এই দেখো বিয়ে বাড়ির কার্ড, এখানে আমার শ্বশুরমশাইয়ের নাম লেখা রয়েছে, অন্তরঙ্গ নেমন্তন্ন আমাদের। আর আমাদের যজমান ওখানে, আর সকাল থেকে ওখানে বিয়ে পড়ানো হয়েছে, ওখানে বাবা ছিল, আমিও ছিলাম সকালবেলা। তারপরে ওরা সিঁড়ি করতে দিয়েছিল, ছোদ্দাকে দিয়ে সিঁড়িটা বানিয়ে নিয়েছি, কারণ আমি তো সিঁড়ি বানাতে পারি না, তোমরা তো আগেই দেখেছো, বলেছি তোমাদেরকে। আবার বরণ করতে এসেছিল, দুপুরবেলা বরণ করে দিয়েছি, সেই সব ভিডিও তুলেছি কিছুটা, সেটা তোমাদের সাথে শেয়ার করবো পরে। আর আজকে আমি বাড়িতে, ওরা দুপুরবেলা খাওয়া দাওয়ার কথা বলেছিল, কিন্তু আমরা দুপুরবেলা যাইনি, বাড়িতে ডাল ভাজা, ডিম ভাজা এইসবগুলো করে খেয়েছি। আর তোমাদেরকে কার্ডটাকে খুলে দেখাই।
এই দেখো বিয়ের কার্ডটা, এই যে বিয়ের কার্ডটা বেশ সুন্দর করেছে। আর সারাদিন তো আজকে কারেন্ট নেই, সারাদিন কারেন্ট জ্বালাচ্ছে, তার সাথে আকাশে একদম পুরো মেঘলা ওয়েদার। এখন কারেন্টটা এলো, আমি একটু নখ পালিশও করিনি, কিচ্ছু করিনি। আর ভুরুটা তো অনেক দিন হয়ে গেছে, ভুরুটা প্লাক করা হয়নি আজকে, ওই জন্যই দুপুরবেলা গেছিলাম আমাদের পাশের বাড়ি একজন, ওর কাছ থেকেই করি, পার্লারে আর যাই না, ওর কাছ থেকেই করে নিই। তা এখন করে এসেছি, শাখাগুলো একটু পরিষ্কার করবো। বিয়ে বাড়ি যাচ্ছি, এইভাবে শাখাগুলো ময়লা হয়ে গেছে, শাখাগুলো একটু পরিষ্কার করবো। ভুরুটা তুলে এলাম, শাখাগুলো পরিষ্কার করবো, করে কাপড় চোপড় বার করবো, কী কাপড় পরবো। তা চলো আমার আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, বিয়ে বাড়িটা পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো। তা চলো আবার পরে আসছি তোমাদের সাথে কথা হবে।
এখন সকালবেলায় সিঁড়িটা নিতে এসেছি, কারণ সকালবেলা তো বিয়েতে বসলেই সিঁড়িটা দরকার লাগবে, ওই জন্যে চার পাঁচজন মিলে নিতে এসেছে। খই বাতাসা দিয়ে গেল আর সিঁড়িটা নিয়ে গেল। আমাকে বলছে এখন বরণ করবে? আচ্ছা বরণ তো এখন করে না, বরণ তো দুপুরবেলা যখন জল সইতে আসে তখন বরণটা করে। বলছে ও, বলে আমি দিয়ে দিলাম, ওরা নিয়ে গেল। আর এখন অনেকটা সময় বাদে দুপুরবেলা ওরা সবাই মিলে এসেছে বরণ করতে। এরা বেশ একটা দেড়টার সময় এসেছে। আমি কাজকর্ম সেরে চান করে কাঁচা কাপড় পরলাম, পরে ঘরের পুজো দেওয়ার পরেই দেখছি ওরা শাঁখ বাজাতে বাজাতে আসছে। আমি বলছি বাহ বেশ ভালো হলো তো, তাহলে দুপুরবেলা খাওয়া দাওয়ার ঝামেলাটা থাকবে না, যে খাওয়া দাওয়ার পর আবার কাপড় ছাড়তে হবে, ভালো কাপড় পরে করতে হবে। আজ তাহলে এই কাপড় পরে একেবারে করে নিয়ে তারপর খাওয়া দাওয়াটা করবো। তো দেখো এবারে এই যে এটা ঘট বসালো, এবার আমি বরণ করে দিচ্ছি পান দিয়ে। দেখো কি দারুণ ডিজাইন করে বরণ করছি, দেখো আমি, দেখেছো, দেখে হাসি লাগবে আমার যে বরণ করছি। কেউ কিন্তু হেসো না, আমি বরণ করতে পারি না, একদম পারি না। এই হালে কালে একদিন, বছরে মনে বছরেও মনে হয় না, সে কবে একবার করেছি আর এই বরণ। এসে অভ্যেস না থাকলে হয় না, কি ভালো হচ্ছেই না। আর তো পারি না করতে, বলে দিচ্ছি যে কোনটার পর কোনটা করতে হবে আমাকে একটু বলে দাও, আমি সেই বুঝে করবো। তা ওরা যারা বয়স্ক তারা তো ভালো জানে, তা তারা বলে দিচ্ছে যে এইটার পর ওইটা করো, প্রথমে পান দিয়ে, তারপর ধুব্বা দিয়ে, তারপর বরণ ডালাটা দিয়ে, তারপর এইটা মুগলি ছাপা দিয়ে। এইটা কুলোর ওপরে এখানে মুগলি ছাপা রয়েছে, যে সেই হাঁড়িগুলোর মধ্যে চাল দিয়ে করে না, এগুলো আমার নড়ে গেলে হয় না, ওই জন্য আস্তে আস্তে ওইটা দিয়ে করে নিলাম। তারপরে এই যে সিঁড়ি দিয়ে করে তাপ দিয়ে দিলাম, দিয়ে তারপর জলের বেরিয়ে দেবো তিন তিনবার, দিয়ে ঘটে একবার করে জল দিয়ে দেবো। এইভাবে বরণটা করতে হয়। তা ওরা বলে বলে দিল, আমি বরণটা করলাম। আমি আবার বলছি আমি তো ভালো পারছি না, ওরা বলছে যেমন পারছো তেমনই করো না। তা হয়ে গেল, এবার সবাই মিলে চলে যাচ্ছে। তাহলে চলো আবার সন্ধ্যেবেলা আসছি। গুড ইভিনিং বন্ধুরা। এক দেড় ঘন্টা ধরে সাজুগুজু করছি, আর বিছানাটার হাল দেখো। মেয়ে রেডি হয়ে গেছে, এবার আমিও রেডি হয়ে গেছি, একটু লাস্ট। আর এখন তো বেরোনোর আগে একটা বড় কাজ আছে, সাজুগুজু করলেই দুটো ভিডিও করার ইচ্ছা। এখন ওই জন্যে সাজুগুজু করে দুটো ভিডিও করে নিয়েছি। আর ওরা সব দাঁড়িয়ে রয়েছে, ওরা ডাকছে, আমরা বলছি যাচ্ছি যাচ্ছি করে। হ্যাঁ, তাই যাওয়ার সময় আবার একটু দিয়ে বেরিয়ে পড়লাম। তো দেখো একদম পুরো রেডি, মেয়ে জুতো পরছে, আমি জুতোটা পরবো, ঘরে তালা দেবো, দিয়ে তারপর বেরোবো। হারটা কিন্তু ম্যাচিং করিনি, কিন্তু হার খুঁজে পাচ্ছি না, কোথাও যাওয়ার আগে না কিছু খুঁজে পাই না, তাই এইটার সাথে এইটাই পরে নিলাম। তো চলে এসে কিছু ফটো তুলে নিলাম। প্রথমে ওই দিক দিয়ে ঢুকেছিলাম, ঢুকে তারপর ভাবছি না সবাই যে দিক দিয়ে ঢুকছে আমরাও সেই দিক দিয়ে ঢুকবো, অত সাজুগুজু করেছি আমরা ভালো দিয়ে ঢুকবো, ওই জন্য সব ওই দিক দিয়ে যাচ্ছি। দিয়ে মেন গেট দিয়ে আমরা এই যে আবার ঢুকছি।
এই এবার এক এক করে সব গিফট দিচ্ছে। এই যে আমার বড় যা দিয়ে এলো, ওরা দিয়ে এলো, এবার আমিও আমি আমাদের দেওয়া হয়ে গেছে, বাবা আগেই চলে এসেছে, বাবার হাত দিয়েই দিয়ে দিয়েছি। এই যে দেখো কোণে বসে আছে, কেমন লাগছে বলো। আর এইভাবে সাজিয়েছে। আর বেশিক্ষণ এখানে দাঁড়ানো যাবে না, কারণ সবাই আসছে, সবাই একটু দাঁড়িয়ে কথা বলছে, সবাই ফটো তুলছে, এখানটা বেশি ভিড় করলে হবে না। ওই জন্য আমরা একটু দাঁড়ালাম, কথা বললাম, তুলে বলে আমরা চলে এলাম। আর এটা কনের মা গেল, ওখানে একটু কথা বললাম আমাদের সাথে যে বসো, আমরা বললাম হ্যাঁ ঠিক আছে, আমরা ওই দিকটায় গিয়ে বসি। তা দেখো এই যে রাস্তাটা এইভাবে চুনি লাইট দিয়ে সাজিয়েছে। তা আমরা ভেতর থেকে বেরিয়ে এসে এই রাস্তাটায় এসে একটু দাঁড়ালাম। এই দেখো এইভাবে সাজিয়েছে, একটু দাঁড়িয়ে ফটো তুলে নিলাম। আর রাস্তা তো ফটো তোলা যাচ্ছে না, বাইকগুলো যাচ্ছে, সাইকেল যাচ্ছে, একটু সরে সরে যেতে হচ্ছে। আর এই যে বিয়ের মণ্ডপ এখানটায় সাজিয়েছে, আমরা ভেতরে চলে এলাম। এসে এই যে সবাই এখানে একটু দাঁড়িয়ে, সবাই পাড়ায় তো সবাই চেনা পরিচিত, সবার সাথে দাঁড়িয়ে একটু গল্প করছি। এইসব দানের জিনিসপত্র দেওয়া হবে আর বিয়েই বসবে, ওই জন্যে সব গুছিয়ে নিয়েছে। আর এই যে আমার বর বসে আছে আর ব্রাহ্মণ ঠাকুর বসে আছে, বিয়ে পড়াবে ওখানে। অনেকক্ষণ বাদে তারপর চলে এলাম আমরা এখানে, কারণ বিয়ে বাড়ি এসেছি, পকোড়া কফি না খেলে হবে, এখানে তো আসতেই হবে। ওই জন্যে এখানে গিয়ে দাঁড়িয়ে সবাইকে এক এক করে হাতে করে তুলে দিচ্ছি। কফিটা আমি লাস্টে খেয়েছি, কফি গিয়ে খাওয়া হয়নি, পকোড়াটাই খেয়েছি। পকোড়াটা না খুব সুন্দর করেছে, চিলি চিকেনের মতন করেছে। অন্য মধ্যেও সব বিয়ে বাড়িতে পকোড়া করে শুকনো, আর শুকনো খেলে না যদি জল টান ধরে, আর এটা বেশ ভালো করেছে চিলি চিকেনের মতন, বেশ ঝাল ঝাল, হ্যাঁ বেশ ভালো লেগেছে খেতে। আর এই যে মেয়েগুলোকে নিয়ে সব কটা করে তুললাম। আমার মেয়ে তো সাইড দিয়ে চলে যাচ্ছে, ফটো তুলবেও না, ক্যামেরায় আসবেও না, ওর লজ্জা লাগে, সব কটারই লজ্জা লাগছে। তারপরে ওখানে একটু পকোড়া কফি খেয়ে দাঁড়িয়ে থেকে সবাই মিলে গল্প গুজব করে তারপর আবার হচ্ছে বর এসে গেল, ওই জন্যে সবাই মিলে বর দেখতে ছুটে এলাম। এই যে নতুন বর, এই যে শালি বৌদি সবাই এসেছে, হচ্ছে মিষ্টি, এই দেখো গালে মিষ্টি নিয়ে ফটো তোলা হচ্ছে, ফটো তুলতেই হবে ওইসব। এই দেখো, দেখেছো, এই হলো শালি।
দেখছো কত ইয়ার্কি হচ্ছে, বৌদিরা শালি দিদি সবাই মিলে। ওখানে খানিকক্ষণ দাঁড়ালাম, দাঁড়িয়ে দেখে তারপর এদিকে চলে এলাম। এই যে এখন বরণ হচ্ছে, যাদের যেরকম নিয়ম হয়, আমাদের আবার এরকম নিয়ম আছে যে গাড়ির থেকে নামলেই মা গিয়ে বরণ করবে, মিষ্টি খাওয়াবে। এখানে আবার অন্য, এখানে আবার দেখছি মা কুলো মাথায় নিয়ে এইভাবে ঘুরে বরণ করছে। এখন চলে এসেছে সাত পাকে ঘুরবে। দেখো বৌদি প্রথমে হচ্ছে প্রদীপ নিয়ে যাচ্ছে, তার পিছনে যাচ্ছে। এত স্পিডে কিন্তু যাচ্ছে না, আমার ভিডিওটা স্পিড দিয়েছি বলে মনে হচ্ছে এত স্পিড। যে ঘোরা হয়ে গেল। এইবার দেখো মাথায় ছাউনি দিতে হয়, মাথায় ছাউনি দিচ্ছে। এখানে অনেক কথা হয়েছে, অনেক হাসি হচ্ছিলো, ইয়ার্কি হচ্ছিলো, কিন্তু কিচ্ছু দিতে পারিনি কারণ গান চলছিল, ওই জন্যে কপিরাইট চলে আসবে, ওই জন্য আর কিচ্ছু দিইনি, মিউট করে দিয়েছি। নাহলে এগুলো বেশ শোনালে বেশ হাসি লাগতো, বেশ মজা লাগছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আমরা সবাই মিলে। এইবার বর তুলছে, এই দেখো। তা হয়ে গেল, মালা বদল হয়ে গেছে, সব ফটো তোলা হয়ে গেছে। এইবার ওরা বিয়ের ওখানে যাবে। তারপর আমরা ওখানে খানিকটা দেখে এবার চলে এসেছি খাওয়া দাওয়া করতে, কারণ অনেকটা রাত হয়ে গেছে আর ভিড় হয়ে যাচ্ছে। তো ওখানে গিয়ে দাঁড়িয়েছিলাম, ওখানে গিয়ে দেখলাম এক পক্তি বসে গেল, তারপর দাঁড়িয়ে থেকে থেকে তারপর আমরা বসার জায়গা পেলাম। এই দেখো অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে আমরা বসার জায়গা পেলাম। আর এইটার অবস্থা দেখো, এটার শরীর খারাপ, এই যে কথা বলছেই না। আমি বলছি একটু হাই কর, হ্যাঁ দেখা সবাইকে তোর মুখটা। বলছে না, মুখ নাড়ছে, শরীরটা ভালো না তো, ওই জন্য মুখটুকু একদম কেমন ভার হয়ে রয়েছে, কোনো কথাই বলছে না, চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। এত আনন্দ করতে ও ভালোবাসে, ও চুপচাপ গিয়ে দাঁড়িয়ে আছে, শরীরটা খারাপ বলে। সব জল চলে এসেছে, প্লেট ধুয়ে আমরা বসে রয়েছি, খাবার আসবে বলে। আর এই যে মেনু কার্ডটা, প্রথমে রাধা বল্লভী আর চানা মশলা দিয়ে খাওয়াটা শুরু করলাম। খাওয়া খেতে বসেছি আমরা ছজন বসেছি, ছজনের এই ডাব্বাটা দিয়েছে। ডাব্বাটা দেখো এখন পুরো পরিষ্কার, একদম একদম পুরো ফাঁকা। আমরা যখন খেতে বসলাম, আর আমরা যখন সবাই মিলে উঠবো তখন ডাব্বাটা পুরো ভর্তি হয়ে যাবে। আমাদের পেট যা ভর্তি হয়নি, ডাব্বাটা বেশি ভর্তি হয়ে গেছে, আমরা যা ছজন মিলে করেছি। দেখো এটা পুরো ফাঁকা এখন। ওকে বলছি খাও, বলছে না আমার ঝাল লাগছে। আর এই যে মেয়েকে বারণ করছে ভিডিও করবি না, মেয়ে বলছে না তোকে করবো, তুই কেমন করে খাচ্ছিস আমি দেখাবো সবাইকে। সবাই মিলে গেলে বেশ আনন্দ হয়, আর নিজেদের মধ্যে চেনা মানুষরা গেলে বেশি আনন্দই হয়। দেখো খেতে বসেছি সবাই মিলে, বাড়ির কজন মিলে খেতে বসেছি, বেশ গল্প গুজব করছি আর খাওয়া দাওয়া করছি। ওগুলো খাওয়া হয়ে গেলে এবার সাদা ভাত এসেছে আর মাছের কালিয়া এসেছে। তারপর চলে এলো মটন। দেখো সবার পাতগুলো একবার দেখিয়ে দিলাম, আর ডাস্টবিনটা দেখো কতটা জড়ো হয়েছে। আর লাস্টে চাটনি, পাঁপড়, কালাকাত আর মিষ্টি করেছিল। তা চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আসছি কথা বলতে তোমাদের সাথে।
সাজুগুজু করতে কিন্তু অনেক সময় লাগে, ওই এক দেড় ঘন্টা ধরে সাজুগুজু করেছি। আর এসে তো বিছানাটা পুরো একদম সারা বিছানায় যে সাজার জিনিস পাতানো ছিল, এসে সব একদম সাজির মধ্যে করে রেখে সব খাটের তলায় রেখে দিলাম। রেখে এখন বিছানাটা ঝেড়ে মেয়ে এখন বিছানাটা পরিষ্কার করছে। এখন বাজে সাড়ে এগারোটা। দেখো কানের হাতটা সব খুলে ফেলেছি, এবার মুখটা গিয়ে একটু ধুয়ে আসবো, দিয়ে এসে তারপর কাপড়টা ছেড়ে শোবো। ঠিক আছে, আমি এখন ভিডিওটা শেষ করব। ভিডিওটা বেশি কিছু শেয়ার করতে পারিনি, সাড়ে এগারোটা বেজে গেছে, চলে এসেছি। আর মনে হয় বারোটার থেকে লগ্ন আছে। হ্যাঁ, তো ওদের ওটা হয়ে গেল, মালা বদলটা দেখে তারপরে আমরা চলে এলাম। এখন সবাই ফটো তুলছে ওরা। হ্যাঁ, বিয়েতে বসতে এখন অনেকটা সময় লাগবে। আর কালকে সকালবেলা মেয়ের আবার স্কুল আছে, আমি আবার আছে ওই বাড়ি যাবো, ওই জন্য আর বেশি রাত করলাম না, চলে এলাম। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর চলো আজকে এই পর্যন্তই, কালকে একটা নতুন ব্লগের সাথে তোমাদের সাথে আবার দেখাবে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Good night, tata.